আসসালামু আলাইকুম। আমি আজকে করলা ভাজি করব ছোটো আলু দিয়ে। ছোটো আলু দিয়ে করলা ভাজি করলে সেই মজা হয়। তে করলা গিলা কাটছি, তারপরে অনেকগুলা পেঁয়াজ, করলা ভাজি করলে পেঁয়াজ দেওয়ান লাগে অনেকগুলা অনেকগুলা পেঁয়াজ, একটা পেঁয়াজ চার খণ্ড করে দিই আমি করলা ভাজিতে। অনেকগুলা পেঁয়াজ দিলে করলা ভাজি তিতা হয় না, সেই মজা হয়। তো করলা গিলা কাটা হয়েছে। তারপর আমি ছোটো আলুগুলা কাটাছি, ছোটো আলুগুলা চাক চাক করে পলতাছি।
হয়ে বলছি বলেন, দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা।
তে দেখতে থাকুন।
হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিস খানা এসেছে বন্ধু দাইলামি শরীফের মধ্যে। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, তিনি জানিয়ে দিয়েছেন, কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডুরি লাগিয়ে প্রতিদিন যদি 1000 বার দুরূদ পড়তে পারে রে, জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না।
এখনকার পেঁয়াজগুলা, এই পেঁয়াজের ভিতরে অর্ধেক পেঁয়াজ নষ্ট থাকে। এখনকার পেঁয়াজগুলা বেশি ভালো না, অনেক পেঁয়াজ নষ্ট হয়ে যায় এভাবে। তে আমার এই পেঁয়াজগুলা কাটা হয়ে গেছে, কাঁচামরিচ কাটলাম, পেঁয়াজ কাটলাম। কাটার পরে করলা গিলা এখন আমি ভালো করে ধুইয়ে তারপরে এটি ঝর্ণা দিব। অনেকে এই করলা তিতার কারণে হইল লবণ দিয়ে কষলায় তারপরে হইল করলা ভাজি করে। আমি এইভাবে ভাজি করি সব সময়। এভাবে ভাজি করলেও এত একটা তিতা লাগে না। তো আমার করলা গিলা ভাজি ধোয়া হয়ে গেছে। চুলা জ্বালাই দিছি, দিয়ে চুলা কড়াইতে তেল দিয়ে দিছি, দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ এগুলা দিয়ে এগুলারে আমি বেশি ভাজে নিব না। করলাতে যত কাঁচা পেঁয়াজের মধ্যে করলা দিয়ে ভাজি করা যায় তত স্বাদ বেশি হয়। পেঁয়াজ বেশি ভাজন লাগে না। আমি এগুলা বেশি ভাজবো না, এর মধ্যে আমি করলা গিলা দিয়ে দিব, দিয়ে লাড়াচাড়া দিয়ে ভালো করে মিশাই নিব। দেখুন আমার মিশানো হয়ে গেছে। তারপরে আমি অল্প একটু হলুদ দিয়ে দিলাম।
হলুদগুলো দিয়ে লাড়াচাড়া দিয়ে মিশাই নিব, নিয়ে ঢাকনা দিয়ে ডাইকে দিব। হইলো 2-3 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিব। তুলে আবার একটু লাড়াচাড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে ডাইকে দিব। লো আছে করলা ভাজি করলে আস্তে আস্তে করলা গেলে ভাজি সুন্দর হয়। তারপর আমি ভাত বসাইছি রাইস কুকারে। ওইখানে 3টে আলু পাল্টা করে সিদ্ধ দিছিলাম, 4টে টমেটো সিদ্ধ দিছিলাম। এগুলারে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ডইলে এগুলার ভর্তা কইরা তারপরে আমি এগুলা দিয়ে ভাত খাবো। তো ভর্তা করি দেখেন সবাই কেমন আছেন, আমার ভিডিওটা কেমন লাগছে যে যেখান থেকে দেখেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর ভালো না হলে স্কিপ করে চলে যাবেন। তে টমেটোগুলাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে, এগুলো উপরে শুকলা গুলো ফালাই দিয়ে তারপরে ভর্তা বানায়া গরম গরম ভাত দিয়ে তারপরে এখন খাবো। এই যে আমার ভর্তা বানানো হয়ে গেছে। ও সেই মজা হয়েছে ভর্তাটি, টমেটো ভর্তা, করলা ভাজিটাও সেই মজা হয়েছে। এভাবে ভাজি দিয়ে 2 প্লেট ভাত খাওয়া যায় আর ভর্তা দিয়ে। তে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন ভিডিওটা, তো একটা শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ।